ডিমের একটি রেসিপি তৈরি করছি, আপনারা বন্ধুরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকুন। ডিম আমি একে একে ফাটিয়ে নিচ্ছি। আমি ছটা ডিম দিয়ে করব, আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। একটি আলু গ্রেট করে নিয়েছি, এর আগেও দিয়েছি, সেটা দেখাতে পারিনি। এই ডিমের মধ্যে দিয়ে দেব। এখন দিয়ে দেব পেঁয়াজ বাটা। আপনার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, আমি ডিমের রেসিপিটা কীভাবে তৈরি করছি। এক চামচ পেঁয়াজ বাটা দিয়ে দেব এই ডিমের মধ্যে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। সামান্য একটু হলুদ দিয়ে দেব, লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। তারপরে আমি ডিমটাকে সব উপকরণ দেওয়া হয়ে গেছে, এখন ভালো করে ফেটিয়ে নেব। আমার ফেটানো হয়ে গেছে। এখন আমি তেল দিয়ে দেব। তেলটা একটু আমি কড়াই চারপাশ দিয়ে ঘুরিয়ে নিচ্ছি। ডিমটাকে যে আমি ফেটিয়ে রেখেছি, ডিমটা আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দেব। বন্ধুরা আপনারা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন। এই ডিমটা আমি দিয়ে দিলাম, কারণ আমার তেলটি গরম হয়ে গেছে। ঠিক এভাবে ডিম আমরা তো অনেকে অনেক রকমভাবে খেয়েছি ডিমের রেসিপি। একবার অনুরোধ রইল, আপনারাও এইভাবে বাড়িতে ট্রাই করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে। ডিমের মামলেট করেও খাওয়া যায়, এটা ডিমের মামলেট টাইপেরই। একটু আলু দিয়েছি, একটু পেঁয়াজ বাটা দিয়েছি। এটাকে আমি উল্টিয়ে দিয়েছি, আমি দেখাতে পারিনি। এ পাশটা তো হয়ে গেছে, ও পাশটাকে আর একটু ভেজে নেব ভালো করে। তারপরে এগুলোকে ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নেব। দেখতে থাকুন ভিডিওটি কন্টিনিউ। বন্ধুরা আমার ডিমটা দু পাশটায় ভাজা হয়ে গেছে। এখন একটি থালে আমি এভাবে নামিয়ে নেব। এই যে থালে আমি নামিয়ে নিয়েছি, এখন ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। আমি ডিমগুলোকে এভাবে চাকু চাকুর সাহায্যে এভাবে কেটে নিচ্ছি।
যার যেরকম ইচ্ছে হবে সে সেরকমভাবে শেপ দিয়ে কেটে নেবে। প্রথমে যে লম্বা লম্বা করে কেটে নেব। এই যে ডিমগুলো আমার কাটা হয়ে গেছে, আমি চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আপনাদের পছন্দ মতন আপনারা কেটে নিতে পারেন। আমি চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আমার গরম হয়ে গেছে, তাতে ফোড়ন দিয়ে দেব একটি শুকনো লঙ্কা, দু টুকরো তেজপাতা। অনেকে গোটা জিরা দেয়, আমি ডিমের রেসিপিটা তৈরি করছি, পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ফোড়নটা আমার হয়ে গেছে। এখন দিয়ে দেব এই তেলের মধ্যে আলু। আলুটাকে একটু ভালো করে ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। মোটামুটি আলুটা আমার ভাজা হয়ে গেছে। এখানে আমি রসুন, কাঁচা লঙ্কা, আদা সব থেতো করে নিয়েছি, পেঁয়াজ কুচি সব এই আলুর মধ্যে এখন দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তারপরে কিছু মশলা অ্যাড করব এর মধ্যে। খুব ভালো লাগবে, একবার এইভাবে বানিয়ে দেখবেন, সহজে হয়ে যায় রান্নাটা। দিয়ে দেবো ছোট ছোট করে টমেটো কেটে রেখেছি, টমেটোটাকে দিয়ে দেব। তারপরে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণটাকে দিয়েও ভালো করে টমেটোর সাথে আলুর সাথে সমস্ত কিছুগুলো আমি আলুর সাথে নাড়িয়ে চাড়িয়ে নেব। গরম মশলা আমি ভালো করে জল দিয়ে মানে ভিজিয়ে নিয়েছি। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এখন এই আলুর মধ্যে মশলাটি দিয়ে দেব। মশলাটাকে দিয়েও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। মশলাটা যতক্ষণ না কষা না হচ্ছে ততক্ষণ এরকমভাবে কষিয়ে নেব। তরকারির টেস্ট বাড়ে, যত আপনি কষিয়ে নেবেন তত রান্নাটা খেতে ভালো লাগবে।
দেখুন বন্ধুরা, আমার কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন তেল বেরিয়ে গেছে। তেল ছেড়িয়ে যাওয়া মানেই তরকারিটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি গরম জল করে রেখেছি, এখন আমি গরম জল ঢেলে দেব। জলটা একটু পরিমাণে বেশি দেবো, কারণ ডিমগুলো দিলে পরে ডিমের সব টেনে নেবে, যার জন্য একটু জলটা আমি বেশি দিয়ে দিলাম। আর ঝোলটা ফুটে গেলেই, ঝোলটা ফুটতে বেশি সময় লাগবে না, যেহেতু আমি গরম জল দিয়েছি। তারপরে আমি একে একে ডিমগুলোকে দিয়ে দেব। আমার এই ডিমের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সব সবগুলোই একবারে দিয়ে দেব। ফুটতে থাক, পরে আসছি। বন্ধুরা, আমার ডিমের রেসিপিটি কমপ্লিট হয়ে গেছে। সামান্য একটু চিনি দেব, তারপরে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটাকে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে। কারণ আমি ছেলেকে দিয়েছি খেতে, সে বলল, ছেলে বলল মা খুব সুন্দর হয়েছে। আর আপনারা কে কোথার থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। কমেন্টে জানালে পরে আমি প্রচণ্ড খুশি হব, জানতে পারবে অমুক থেকে, এই জায়গার থেকে, ও জায়গার থেকে আমার ভিডিওটি দেখেছে। এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। এখন আমি একটি পাত্রে নামিয়ে নেব। যে এখন পাত্রে আমি নামিয়ে নেব। আমি এইভাবে পুরোটাই ঢেলে দিচ্ছি, কারণ আমার অসুবিধে হচ্ছিল। পুরোটা আমি ঢেলে নিয়েছি। দেখুন বন্ধুরা, কেমন হয়েছে আমার রেসিপিটি। একটি পাত্রে নামিয়ে নিয়েছি।